আমরা এই দেশটাকে কোনো রকম ধর্মশালা হতে দেব না। যারা একদিন এই দেশটাকে নাপাক বলে, অপবিত্র বলে ছেড়ে চলে গিয়েছিল, তাদেরকে কোনো রকমভাবে ঢুকতে দেব না। মানে রোহিঙ্গাদের কথা এখানে বোঝাচ্ছে। কে বলছেন? সৌমিক ভট্টাচার্য। কি বলছেন শুনুন, তারপরে বিশ্লেষণে আসছি।
কিন্তু আমাদের বাংলাদেশের বর্ডার কি, ওখানে সাইকেলের বেল বাজালে এখানে শোনা যায়। সুতরাং এখানের সঙ্গে অন্য জায়গার তুলনা হবে না। আর এটা একটা চক্রান্ত, এটা প্যান ইসলামিক একটা মুভমেন্ট। বিনা যুদ্ধে ভারত দখল, সমস্ত সীমান্তবর্তী জেলার ডেমোগ্রাফি বদলে দিয়েছে, সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন। এটা আমাদের অতীতের বক্তব্য ছিল, আমি আবার বলছি, আমরা এটাকে কোনো ধর্মশালা বানাতে দেব না। যারা একদিন এই দেশটাকে নাপাক বলে, অপবিত্র বলে, দারুল হার্ব যুদ্ধভূমি বলে দেশ ছেড়ে চলে গেছিল ভারতবর্ষের, তারা welcome guest নয়। রোহিঙ্গাদের আমরা ঢুকতে দেব না। আমাদের পশ্চিমবঙ্গে আমরা আসছি, পশ্চিমবঙ্গের সরকার পরিবর্তন হয়ে যাওয়ার পরে বিধাননগর পুলিশ কমিশনারের বাড়ির পিছনে যারা বসে আছে তাদের ওখান থেকে উচ্ছেদ করা হবে, পুশব্যাক করে দেওয়া হবে। আমরা ক্ষমতা এলে আমরা সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের মতো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠিত সংস্থার পিছনে যে রোহিঙ্গা বসে আছে তাদের ওখান থেকে তুলে ফেরত পাঠিয়ে দেবো। এটা আমাদের লক্ষ্য, ঘোষিত এজেন্ডা। আমরা এটাই হচ্ছে উপযুক্ত সময় এখানে এনআরসি করার, কারণ আইএসআইএস এর জঙ্গি এখান থেকে ধরা পড়ছে, র্যাডিক্যালাইজেশন বাড়ছে, মডিউলের সংখ্যা বেড়েছে। তাহলে এখন করবে না তো কখন করবে? বাঙালি সেটাই চাইছে, যেটা হোক, তাড়াতাড়ি হোক, এবং সেজন্য সরকারটার বিসর্জন অনিবার্য। ধন্যবাদ।
দর্শক, ভিডিওটা আপনারা দেখলেন তো? এই ভিডিওর মধ্যে যে সৌমিক ভট্টাচার্য একটা কথা বলেছেন, আপনারা লক্ষ্য করেছেন? উনি বলেন, যদি রাজ্যে বিজেপি আসে ক্ষমতায়, তাহলে বিধাননগর পুলিশ কমিশনারের বাড়ির পিছনে যেসব রোহিঙ্গারা আছে তাদেরকে পুশব্যাক করা হবে। এখন একটা প্রশ্ন অবশ্যই জাগে, যদি তারা রোহিঙ্গা হয় তাহলে তাদেরকে এখন থেকে পুশব্যাক ধরে ধরে পুশব্যাক কেন করানো হচ্ছে না? বিজেপি সরকার রাজ্যে আসবে তারপরে তাদেরকে পুশব্যাক করা হবে। উনি যেখানে জানেন যে সৌমিক ভট্টাচার্য, উনি যেখানে জানেন যে ওনারা রোহিঙ্গা, তাহলে ওনাদেরকে এখন থেকেই মোটামুটি পুশব্যাক কেন করানো হচ্ছে না? একটা প্রশ্ন। কেন? আমি আপনাদেরকে বিষয়টা খুলে বলে দিচ্ছি।
উনি সাথে সাথে এটাও বলেছেন যে পশ্চিমবঙ্গে খুবই এনআরসি দরকার, এখনই দরকার, খুবই তাড়াতাড়ি দরকার এনআরসি করা। এখন ঘটনা হচ্ছে, যেসব রোহিঙ্গারা আছে তাদের সব voter card, I card, Aadhaar card, PAN card সব কিছু আছে। এই ভাগে মোটামুটি রোহিঙ্গা সম্পূর্ণ ভাগে ধরা যায় না। তার জন্য কি করতে হবে? এনআরসি করতে হবে। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেন যে এনআরসি আমি হতে দেব না, আমি যতদিন বাঁচবো এনআরসি হতে দেব না। এখন প্রশ্ন এখানে একটাই আসছে যে এই যে এনআরসি হতে দেবে না মানে কাদেরকে বাঁচানোর চেষ্টা করছে? যারা রোহিঙ্গা, যারা অন্য দেশ থেকে আমাদের দেশে এসেছে, যারা এসে নিয়ে একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, নিজের দেশের ভালোবাসা যে নিজের দেশের বাসিন্দা সেই জানে। একজন অন্য দেশ থেকে এসে আর অপর দেশকে সে ভালোবাসবে না, কোনোদিনই ভালোবাসবে না, এটা আমরা সবাই জানি। আর সৌমিক ভট্টাচার্যের কথাই এটাই বোঝা যায় যে রাজ্যে যদি বিজেপি আসে মোটামুটি পশ্চিমবঙ্গ পুরো সাফ করে দেবে, রোহিঙ্গা থাকবে না এবং এনআরসি চালু হবে, এটা তিনি পরিষ্কার বলে দিয়েছেন। এবারে উনি আরেকটা কথা বলেছেন যে এই যে মোটামুটি আইএসআইয়ের যে একটা মানে প্রোপাগান্ডার কারণে কিছু কিছু রোহিঙ্গারা ভারতের মধ্যে বিভিন্ন ষড়যন্ত্র তৈরি করছে। এটা একটা মানে বিশ্বব্যাপী একটা মানে খারাপ পরিস্থিতিতে পৌঁছে যেতে পারে যে ভারতবর্ষ কোন পরিস্থিতিতে পৌঁছে যাবে। আর এই যে রোহিঙ্গারা, এখন উনি একটা কথা বললেন যে কি মোটামুটি ভারত দখল করার একটা পরিকল্পনা চলছে, মানে যুদ্ধ ছাড়া কোনো যুদ্ধ লাগবে না, কিন্তু ভারতকে দখল করার একটা পরিকল্পনা ফেঁদে চলেছে দিনের পর দিন। আর আমরা জানি পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের যে বর্ডার এরিয়া 450 কিলোমিটার এরিয়া এখনও ফাঁকা আছে। আর সেই সব এরিয়া নদী নালা বিভিন্ন মানে ভৌগোলিক পরিস্থিতিতে আছে, সেখান দিয়ে রোহিঙ্গারা প্রবেশ করছে দিনের পর দিন। এরা শুধু নিজেদের পেটের জ্বালা, খিদা কিংবা রুজি রোজগারের জন্য আসছে না। ওই বললাম যুদ্ধ ছাড়া ভারত দখল, এদের একটা প্রোপাগান্ডা পরিকল্পনা, এটা দিনের পর দিন কিন্তু হয়ে যাচ্ছে। আর এই বিষয়টা কিন্তু বিজেপির তরফ থেকে প্রত্যেকেই এই বিষয়গুলো তুলে ধরছে বারবার। এখন কথা হচ্ছে যে এই রাজ্যের যে সরকার, যে শাসক সরকার, তিনি তো জানেন যে রোহিঙ্গা প্রবেশ করছেন, তাহলে এই যে মানে এনআরসি উনি করতে দেবেন না কেন, কিংবা রোহিঙ্গাদের তাড়াতে দেবেন না কেন? উনি পরিষ্কার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে আমাদের রাজ্যে রোহিঙ্গাদের কোনো স্থান নেই। রোহিঙ্গাদের যদি কোনো স্থান না থাকে তাহলে এনআরসি করছে না কেন? এটা বড় একটা কিন্তু প্রশ্ন। মমতা ব্যানার্জি কিন্তু বলেছেন যে আমাদের রাজ্যে রোহিঙ্গাদের কোনো প্রবেশ নেই, আমাদের দেশে রোহিঙ্গাদের কোনো মানে থাকার কোনো জায়গা দেওয়া হবে না, রোহিঙ্গাদের ধরা হোক এবং তাদেরকে কঠোর ব্যবস্থা নেওয়া হোক, এটা তিনি পরিষ্কার বলেছেন। কিন্তু তাহলে এনআরসি করতে দেবে না কেন? কিন্তু ব্যাপারটা কিন্তু বোঝা গেল না। দর্শক, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর সৌমিক ভট্টাচার্য তিনি নতুন সভাপতি হয়েছেন, বিজেপির রাজ্য সভাপতি, ওনার কথা আপনাদেরকে শোনালাম। উনি একটা জিনিস পরিষ্কার ডিটেলস মানে বলতে চেয়েছে যে যদি রাজ্যে বিজেপি সরকার আসে তাহলে 3-4টে পদক্ষেপ সবার আগে নেবে। প্রথম এনআরসি তো নেবে, দ্বিতীয় হচ্ছে যেসব রোহিঙ্গারা আছে তাদেরকে একের পর এক ধরবে আর পুশ ইন করবে। আর এই যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে ভারতবর্ষ, এই যে পশ্চিমবঙ্গ, এই বাংলাদেশ থেকে কিছু কিছু মানে খবর আমরা দেখেছি, আপনারা দেখেছেন অনেকে, যে কলকাতা দখল করে নেবো কিংবা যেসব পশ্চিমবঙ্গের মধ্যে যেসব জেলাতে মুসলিম জনসংখ্যা বেশি সেইগুলোকে আলাদা করার একটা পরিকল্পনা চলছে, এটা ভিতরের খবর। এইবারে বিজেপি বলতে চাইছে যে এই ধরনের কোনো প্রোপাগান্ডা এই রাজ্যে চলবে না আর আমরা করতে দেব না। তিনি পরিষ্কার বলে দিয়েছেন এটা কোনো ধর্মশালা নয়, হ্যাঁ, এখানে যে পারে আসবে, থাকবে, ঝামেলা করবে, দাঙ্গা করবে, চলে যাবে, আমাদের খাবে, আমাদের মেরে চলে যাবে। বিজেপি সরকার আসলে এটা কোনো রকমভাবে হবে না। সৌমিক ভট্টাচার্য এটাই বলতে চেয়েছে। দর্শক, আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে একটাই প্রশ্ন আমাদের কাছে, যে মমতা ব্যানার্জি যদি বলে যে আমাদের রাজ্যে যারা রোহিঙ্গা আছে তাদেরকে ধরা হোক এবং ব্যবস্থা নেওয়া হোক, হ্যাঁ, তাহলে এনআরসি করতে দেবে না কেন রাজ্যে? উনি বলেছেন যে আমি যতদিন বেঁচে আছি এনআরসি হতে দেব না। এনআরসি কারা ধরা পড়ে? যারা রোহিঙ্গা আছে, যারা অন্য দেশ থেকে এই দেশে এসে থাকছে তারাই। এই দুটো বিষয়ে একদিকে বলছে যে ধরুক, একদিকে বলছে যে আমি করতে দেব না এনআরসি, এই বিষয়টা বোঝা মুশকিল। আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।